আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। সারা এগ্রোতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমি খাবারের পাত্র এবং পানির পাত্র সব উঠিয়ে নিয়েছি, কেননা আজ পাঁচতম দিন। আজ আমি মুরগিকে ভ্যাকসিন দিব। ভ্যাকসিনটির নাম হলো রানীক্ষেত ভ্যাকসিন। আপনারা অনেকেই চারতম দিনে দিতে পারেন, অনেকেই সাততম দিনেও দিতে পারেন। অবশ্যই এটা আপনার উপর, আপনার উপরে নির্ভর করে। অবশ্যই চেষ্টা করবেন পাঁচ থেকে চার দিনের মধ্যেই ভ্যাকসিনটি দেওয়ার। যেহেতু আমার এই তিনশো মুরগির জন্য আমি পাঁচশো মুরগির জন্য একটি ভ্যাকসিন নিয়েছি, এটা তিনশো মুরগিকে খাওয়ালে কোনো সমস্যা হবে না। আমি ডাক্তারের পরামর্শ নিয়ে দিয়েছি। যেহেতু আমি পানির সাথে মিশিয়ে দিব, তো অবশ্যই আমি একটি সিরিজে নিয়ে এই ভ্যাকসিনটির ভিতরে আমি পানি প্রবেশ করে নিব। পরে আমি এটা ভালো করে খুলে আমি এই বালতিতে মিশিয়ে দিব। আমি আড়াই লিটার পানি নিয়েছি তিনশো মুরগির জন্য। জানি না কতটুকু সঠিক হয়েছে আমার পানির পরিমাণ, আমার মনে হচ্ছে সঠিক পরিমাণে আছে। তো আমি ভ্যাকসিনটা খুলে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছেন ভ্যাকসিনটি ভালো করে গলিয়ে নিয়েছি আমি। মিশিয়ে নেব সুন্দরভাবে, ভিতরে যেন কোনো ভ্যাকসিনের ওষুধের কোনো কিছু না থাকে, সবগুলোই পানির সাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে গুলিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এক থেকে দুই ঘন্টা পূর্বে খাবারের পাত্র এবং পানির পাত্র উঠিয়ে নেওয়ার জন্য, যেন কেননা মুরগি যেন যত দ্রুত খাওয়ার চেষ্টা করবে ততই ভালো। মুরগি যত ক্ষুধার্ত থাকবে পানির জন্য তাদের ক্ষুধার্ত থাকবে, পানি সহ ভ্যাকসিন সহ গ্রহণ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো সবগুলোই খাচ্ছে না, কারণ হচ্ছে আমি একটু দেরি হয়ে গিয়েছিল আমার এই পাত্রগুলো উঠাতে। আমি এক ঘন্টা সম্ভবত আমি উঠিয়ে রেখেছিলাম, তাই আমার এরকম পানির তিরাশা পাচ্ছে না তাদের, তাই তারা খাচ্ছে না। তো অবশ্যই আপনাদের এরকম হলে আপনারা অবশ্যই মুরগিকে শুধু বারবার লাড়িয়ে দিবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন আপনারা, ভ্যাকসিনের পানি যেন সরাসরি লাইটের নিচে নেওয়া না দেওয়া।
অব- এটা লাইটের নিচে দিলে হয় কি, আপনার যে ভ্যাকসিনের যে ক্ষমতাটা এটা অনেকটাই কমে যায়, কার্যকারিতা কমে যায়। তো আপনারা এই ভ্যাকসিনের পানি কতক্ষণ রাখবেন? অবশ্যই দুই থেকে এক ঘন্টা, সর্বোচ্চ তিন ঘন্টা এই ভ্যাকসিনের পানি আপনারা রাখতে পারবেন। তো আমি যেটা বলেছিলাম, অবশ্যই খাবারের পাত্র এবং পানির পাত্র উঠিয়ে নেবেন এক থেকে দুই ঘন্টা পূর্বে, তাহলেই আপনার তিরিশ মিনিটের মধ্যেই আপনার এই ভ্যাকসিনের পানি সম্পূর্ণ খেয়ে ফেলবে। এটা অবশ্যই জরুরি, আপনারা এটা চেষ্টা করবেন যেন তা তাড়াতাড়ি যেন এই পানি খেয়ে ফেলতে পারে। যত দ্রুত পানি খেবে তত ভালো। আর সবগুলি মুরগিকে কতক্ষণ পর পর লাড়িয়ে নেবেন যেন, কেননা পানি সবগুলো মুরগি যেন খায়, এটা খেয়াল রাখবেন। আজ পাঁচতম দিন, তো আমার এই বোর্ডিং শেডটা একটু বড় করে নিয়েছি, কেননা মুরগি যেন সুন্দর মনে চলাফেরা করতে পারে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ সবল আছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুন্দর মতন শেষ পর্যন্ত যেতে পারি। নিয়মিত আপডেট দেব আপনাদেরকে। অবশ্যই আপনারা যারা যারা আমার প্রথম ভিডিওগুলো দেখেন নাই এক থেকে চার পর্যন্ত, অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ব্রয়লার মুরগি পালন করতে হয়। অবশ্যই ব্রয়লার মুরগি পালন পালন করতে পারলে অবশ্যই সব মুরগি আপনারা পালন করতে পারবেন, আমার বিশ্বাস। তো সঠিক নিয়মে রানীক্ষেত ভ্যাকসিন দিলে মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং খামারের উৎপাদন ও মুনাফা দুই দুইটাই বৃদ্ধি পায়। তাই অবশ্যই মুরগিকে ভ্যাকসিন দিবেন। মুরগিকে ভ্যাকসিন দিলে মুরগির রোগ ক্ষমতা বাড়ে এবং মুরগির মরার হার অনেকটাই কমে যায়। সঠিক সময়ে ভ্যাকসিন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।